দেবীও সজ্জনো, দিল থামকর बैठिए। আজ আমি বানাবো ভুট্টার বাচ্চাকে। আরে বাবা, ক্রিস্পি বেবিকর্ন, তো ইংরেজিতে তো ওটাকে বেবিকর্ন বলে, তাই এই যে দেখুন আমি ভুট্টার বাচ্চাকে নিয়ে চলে এসেছি। এইখানে আমি একেবারে কেটে রান্না করব। কিভাবে রান্না করব তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। যদি স্কিপ করে যান তাহলে অনেক কিছু জানতে পারবেন না। এটা একদম নরম জিনিস বলতে গেলে, নরম একটা ভেজিটেবিল। তো এইভাবে কাট করে নেবেন, যেটা একটু সরু পাড়া সেটা এরকম কাট করবেন, যেটা একটু মোটা মোটা হয়ে গেছে তো সেটাকে এরকম তিন ভাগ করে নিতে পারেন। আমি এখানে তিন রকমের কিভাবে কাট করতে হয় সেটা দেখাচ্ছি। তো এটা মাঝখান থেকে ফালি করে চার ফালো চার ফালিও করে নিতে পারেন। হ্যাঁ, এখানে দেখুন আমার দ্বারা হচ্ছিল না, আমি তাই কি করলাম হাতে নিয়ে ওকে এখানে এ করছিলাম, নাহলে না মানে স্প্রিং টাইপের না ড্রপ খেয়ে যাচ্ছে, ঠিক আছে। যারা চিলি চিকেন ভালোবাসেন না তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর যারা চিলি চিকেন পছন্দ করেন না, সস জাতীয় কোনো খাবার দিলে ভালোবাসেন না, তারা কিন্তু এই রেসিপিটা তাদের অতটা হয়তো ভালো লাগবে না। কিন্তু আমার ননদিনী এই রেসিপিটা খেয়ে দারুণ বলেছিল, ঠিক আছে। ও কিন্তু সস পছন্দ করে না। তো ফুটন্ত গরম জলে আমি ওই বেবিকর্নগুলোকে ধুয়ে দিয়ে দিয়েছি নুন নুন সমেত। একটু ওইটা হোক, ফিফটি পার্সেন্ট কুক হবে। তারপরে যেমন চিলি চিকেনের জন্য Capsicum আর পেঁয়াজ কাটা হয় না, সেই রকমভাবে কেটে নিন। দেখুন এইখানে আমার মোটামুটি বয়েল হয়ে এসছে, আর একটু করব বয়েল। তো এখানে আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। পেছনের ভাগগুলো আপনারা নেবেন, আর সামনের ভাগগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, দাম দিয়ে কিনতে হয়। ওইটাকে আপনারা ছোট ছোট করে আমি আগে দেখাবো, বলবো, অপেক্ষা করুন। তো এখানে দেখুন আমার মোটামুটি কুক হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট টাইপের, রাবার টাইপের আপনাদের মনে হবে কিছুটা, মানে ছুরি ঢুকালে ঢুকবে না, কিন্তু আবার ঢুকে যাবে এই রকম ধরনের। তো একে আস্তে আস্তে ঠান্ডা করুন, বাবা জীবন ঠান্ডা হয়ে যা, ঠান্ডা হয়ে যা। তো এখানে দেখুন সে ছোটো ছোটো যে পেঁয়াজগুলোর কথা বলেছিলাম, এইরকম ছোটো ছোটো টাইপের পেঁয়াজে কাট করে নিন। আদাটাকে আমি কুচিয়ে নিলাম, একে পেস্ট করব। একে এরকম ঠক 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 করে হামান দিস্তায় পেস্ট করে নেব। তো রসুনগুলোকেও পেস্ট করব, আর কিছুটা রসুন আমি তেলে তড়কা লাগাবো, তড়কা। তো এখানে দেখুন ঠক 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 করে আমি পেস্ট করে নিলাম নুন দিয়ে। এটা কুল ডাউন হয়ে গেছে, এর মধ্যে নুন দেব, আদা রসুন বাটা, কাশ্মীরি লাল মির্চ। আপনারা যদি চান তাহলে যেটা ঝাল কাশ্মীর ঝাল লাল লঙ্কা হয় ওটাও দিতে পারেন। তো এখানে মোটামুটি পরিমাণ মতন এরকমভাবে টস করে করে নিয়ে ভুট্টা দানার সঙ্গে মাখিয়ে নিন। তারপরে হালকা হাতে একটু ছিটে দিন, জলের ছিটে দিয়ে। তারপরে আমি দেখলাম যে এখানে আরও একটু কর্নফ্লাওয়ার লাগবে পরিমাণ মতন, এরকমভাবেই করবেন আমার মতন। আমি পারফেক্টলি বলতে পারবো না কে কতটা নেবেন ভুট্টার দানা, সেটা তো আমি জানি না, কিন্তু এরকমভাবে টস করে করে নিয়ে দেখুন এরকম সাইজের। আমি আবার আমার স্বামীকে বললাম যে তুমি একটু দেখাও, তোমার হাতটা ভালো আছে। তো ওই রকমভাবে তোমাদের কোটিং করে নিতে হবে। ফুটন্ত গরম তেলে তোমাকে এই যে একটু দানাটা দেখে নিলেন, দিয়ে যে হ্যাঁ মোটামুটি তেলটা গরম আছে, তো ওকে দিয়ে দিন, ছেড়ে দিন ওকে ফ্রাই হওয়ার জন্য, ঠিক আছে। ওকে একটু তেলে চড়তে দিন।
অর্ধেকটা চড়তে দিবেন, ঠিক আছে, পুরোটা নয়। এরকম যখন অর্ধেকটা ফ্রাই হবে না তুলে নেবে। আরে বাবা আগে বলছি, দাঁড়া না ধনিয়া, হুম পাশ থেকে ধনিয়া আমাকে বলছে আগে বলো, তাড়াতাড়ি বলো। তো এখানে দেখো আমি যে একবার তুলে রেখেছিলাম না, আবার একবার দ্বিতীয় ব্যাচে আমি ফ্রাই করে নিয়েছি। এটা যে প্রথম ব্যাচের কি বলে বেবিকর্নটা ছিল, ওটাকে আমি আবার ফ্রাই করতে বসিয়েছি। আগে বলছি কেন ফ্রাই করতে বসিয়েছি। এখানে দেখে নাও, একটা মশলা করতে হবে সসের। দু দু চামচ আমি টমেটো সস দিয়েছি, আর একটু আমার ঘরে চিলি সস ছিল না, তাই আমি শেজওয়ান দিয়ে দিয়েছি। এখানে আমি চিকেন সিক্সটি ফাইভটা ব্যবহার করেছি, আপনারা চাইলে মাঞ্চুরিয়ান যে পাউডারটা আছে ওটা ব্যবহার করতে পারেন। তার মধ্যে একটু চিনি দিয়ে ঘুলিয়ে রেখে দিয়েছি। আর সয়া সস দিতে ভুলবেন না। দেখুন কেমন করকরে হয়েছে, হুম কত সুন্দর করকর করছে, দেখুন শুনুন। হুম হুম এইরকম টাইপের করকরে হতে হবে। দুবার যদি ফ্রাই করে তুলেন না, এরকম করকরে হবে। অর্ধেকটা ফ্রাই করে নিলেন, আবার ফুল ফ্রাই করার জন্য, ফুল গোল্ডেন ফ্রাই করার জন্য ওরকমভাবে আবার ফ্রাই করলে এরকম করকরে হয়। কড়া বসিয়ে দিয়েছি। এবার মাঞ্চুরিয়ানটাকে কি করব, একটু রসুনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আরেকটা জিনিস দেখাচ্ছিলাম না, ওটা না রসুনের কি বলে, যেমন পেঁয়াজের হচ্ছে গাছ হয়, তেমনি রসুন গাছটা আমি ওখানে দিয়ে দিয়েছি। তো তার মধ্যে ক্যাপসিকাম আর চৌকো চৌকো করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম, একটু নুন দিলাম ওদেরকে নরম হওয়ার জন্য। আমি এখানে একসঙ্গে সব পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাকে না আগে ক্যাপসিকামটা দিতে হবে, তারপরে পেঁয়াজটা দিতে হবে। এখানে আমি একটু নুনটা টেস্ট করে নিচ্ছি, তো তোমরাও নুনটা টেস্ট করবে। নুন যদি মানে কম হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। চিন আর নুনের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। ঝালটা নিজের হিসাবে দেবেন, আমার বাচ্চা খাবে তো তাই আমি অতটা ঝাল দেইনি, ঠিক আছে। তো ধনিয়ার যে ডাঁটিগুলো ছিল ওটা না ফেলে দিয়ে এখনই দিয়ে দিন, টেস্ট হয়ে যাবে তো তরকারিটা। তারপরে বেবিকর্ন দিয়ে গুলো দিয়ে যাতে বেবিকর্নটাকে নজর না লাগে তার জন্য তিলটা ছড়িয়ে দিন, ঠিক আছে। তিলটা আমার ছড়ানো হয়ে গেল, এই তো দেখুন সার্ভ করে নিন। তার উপর থেকে একটু ধনে পাতা, আরে বাবা দেখতে সুন্দর হতে হবে না, আর যদি নজর লেগে যায় তাই জন্য তিল ছড়িয়ে দিয়েছি। তাহলে আপনারা কবে বাড়িতে ট্রাই করছেন? আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই আমি জানি আজকে ভালো লাগবেই, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না কিন্তু, ঠিক আছে। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করতে হবে, এটা কি আবার বলে দেওয়ার কথা নাকি? আবার কমেন্টে বলে দেবেন আপনারা বাড়িতে ট্রাই করেছিলেন কিনা, ঠিক আছে।
কি গো, একা একা খেয়ে নিচ্ছ, আমাকে দেবে না?
যাওগে।
হুম দারুণ টেস্টি রেসিপি ফ্রেন্ডস, আপনারা প্লিজ মাস্ট ট্রাই করুন। এই রেসিপি যদি ট্রাই না করেন না, অনেক বড় ভুল করবেন। যান যান তাড়াতাড়ি গিয়ে রেসিপি দেখে তাড়াতাড়ি ট্রাই করুন। হুম দারুণ দারুণ। তুমি খাবে?
দাও।
অসাধারণ, অসাধারণ হয়েছে।
দারুণ হয়েছে।
রেস্টুরেন্টকে হার মানবে না মানবে না? রেস্টুরেন্ট হার মানবে?
রেস্টুরেন্ট পাত্তাই পাবে না, দারুণ টেস্ট হয়েছে।
হুম।
আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন।